চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় 2025, অধ্যায় 3, বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী। তো এই অধ্যায়ের প্রশ্নের সমাধান করব। প্রথমে আছে অল্প কথায় উত্তর দাও, 1 থেকে 4টি। চাকমা জনগোষ্ঠী কোন ধরনের বাড়ি নির্মাণ করেন? 2, মারমা জনগোষ্ঠী কোন ধর্মের অনুসারী? তারপরে আসছে 3 নম্বরে, সাঁওতালদের একটি উৎসবের নাম লেখো। 4, মণিপুরীরা যে বিশেষ এক ধরনের শাক খান তার নাম কি? তারপরে আছে প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, এগুলো হচ্ছে বড় প্রশ্নগুলোর উত্তর দাও। 2টি আছে। 1 নম্বরে বলেছে কিভাবে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাত্রা অন্যদের চেয়ে আলাদা। 2, কিভাবে বর্তমান সময়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাত্রা বদলে যাচ্ছে। তো আমরা এই ভিডিওতে এই 3 অধ্যায়ের সমাধান করব। তাহলে উত্তর দেখা যাক। প্রথমে অল্প কথার উত্তর, 1 নাম্বার উত্তর দেখা যাক। চাকমা জনগোষ্ঠী কোন ধরনের বাড়ি নির্মাণ করেন? এই যে 1 নাম্বার, চাকমা জনগোষ্ঠী কোন ধরনের বাড়ি নির্মাণ করেন? উত্তর, চাকমা জনগোষ্ঠী পাহাড়ের ঢলে কাঠ ও বাঁশ দিয়ে মাচার মতো বাড়ি নির্মাণ করেন। তারপরে আছে 2 নাম্বার, মারমা জনগোষ্ঠী কোন ধরনের অনুসারী? উত্তর, মারমা জনগোষ্ঠী বৌদ্ধদের অনুসারী। তারপরে 3 নম্বরে আছে সাঁওতালদের একটি উৎসবের নাম লেখো। উত্তর, সাঁওতালদের একটি উৎসবের নাম সোহরাই উৎসব, যা ফসল তোলার পর উদযাপিত হয়। 4, মণিপুরীরা যে বিশেষ এক ধরনের শাক খান তার নাম কি? উত্তর, মণিপুরীরা যে বিশেষ এক ধরনের শাক খান তার নাম সিংজু বা সিংচো। তাহলে আমাদের এই অল্প কথায়ের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমরা দেখে নিলাম। এখন চলে যাব বর্ণনামূলক বড় প্রশ্নের সমাধানে। এই যে প্রশ্নগুলোর উত্তর দাও, বড় প্রশ্ন দুটি। 1 নাম্বার, কিভাবে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাত্রা অন্যদের চেয়ে আলাদা? তাহলে আমরা উত্তরটি দেখে নেই। এই যে প্রশ্ন, তো উত্তর দেখি। প্রতিটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাত্রা, ধর্মীয় বিশ্বাস, জীবিকা অর্জনের ধরন ইত্যাদি বাঙালি এমনই অন্য ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকেও আলাদা। এদের কারো কারো নিজস্ব ভাষা ও বর্ণমালা আছে। প্রত্যেক গোষ্ঠীর নিজেদের ভাষায় রচিত গান ও ঐতিহ্যবাহী নাচ আছে। এদের আলাদা আলাদা পোশাক আছে, যার কাপড় তারা অনেক ক্ষেত্রেই নিজেরা তাঁতে বোনেন। এ নৃগোষ্ঠীগুলো উৎসব ও পার্বণও অন্যদের থেকে ভিন্ন। এ কারণেই প্রত্যেক ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবন যাত্রা অন্যদের থেকে আলাদা। তারপরে 2 নাম্বার প্রশ্নে ছিল, কিভাবে বর্তমান সময়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাত্রা বদলে যাচ্ছে? উত্তর, আধুনিক শিক্ষা, উন্নয়ন, প্রযুক্তি ও গণমাধ্যমের প্রভাবে বর্তমানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাত্রা বদলে যাচ্ছে। বর্তমানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর অনেক মানুষ, বিশেষ করে শিক্ষিতরা, চিরাচরিত পেশা ছেড়ে বাঙালিদের মতো অফিস আদালতে চাকরি করছেন। আবার কেউ কেউ আর্ত কর্মসংস্থানমূলক কাজ ও ব্যবসা বাণিজ্য করছেন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষরা আগে নানা ধরনের ঔষধি গাছ থেকে ঔষধ তৈরি করতেন। এখন তারা আধুনিক চিকিৎসা ও ঔষধ ব্যবহার করে থাকেন। পোশাকের ক্ষেত্রে ঐতিহ্যবাহী পিনন, হাদি, থামি, আঙ্গির বদলে অনেকেই আধুনিক পোশাক পরছেন। সুতরাং আমরা বলতে পারি, বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক কারণে বর্তমানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাত্রা বদলে যাচ্ছে। তো আমাদের ভিডিওটি ছিল 3 নম্বর অধ্যায়ের সমাধান। তো পরবর্তী 4 নম্বর অধ্যায়ের সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ 2025 সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। সাবস্ক্রাইব my channel সমস্ত রকম ভিডিও দেখার জন্য।